গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? ভালো আছো? সুস্থ আছো? আমি ভালো আছি, সুস্থ আছি। মাম্পি আমার কন্টেন্ট ভিডিও দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করতে ভুলবা না। চলো দেখো, এখন উঠলাম, জানলাটা খুলে বাইরের আবহাওয়াটা দেখছি কি সুন্দর মেঘলা মেঘলা। সারা রাত তো বৃষ্টি হয়েছে, দেখো কত সুন্দর সবুজ সবুজ, গোটা উঠান ভিজে গেছে বৃষ্টি, দেখছো গোটা জল জল হয়ে আছে। চলো বন্ধুরা আবার কাজ শুরু করি, ঝটপট ঝাড় দিয়ে দিই ঘরটা। চলো এই দেখো জল জল হয়ে আছে গোটা উঠানটা, ঝাড় দেবো, জল জল হয়ে জল জল হয়ে আছে। ওই ঘর টর গালা ঝাড় দিব। চলো ঝটপট করে ঝাড় দিয়ে দিই, আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
এই ঘর মোছা হলো, এখন এই রান্নাঘরটা মুছবো। রান্নাঘর মোছা হলে উঠোনটা গোটা ধুয়ে দিব, গোটা উঠান ধুবো, তারপরে মুখ টুক ধুয়ে টুয়ে স্নান দান করে তোমাদের সামনে আসবো, দেখতেই পাবা কি করছি না করছি। রোজ একই কাজ বলো, বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বাড়ির কাজকর্ম তো করতেই হবে বলো বন্ধুরা, এটাই হলো সংসার। মানুষ ভালো খাওয়া ভালো থাকা সহ্য করতে পারে না, মানে হিংসে, এত হিংসে করে মানুষ, কি আর বলবো বন্ধুরা তোমাদেরকে। বাড়ির লোক বাইরের লোক সব একই, এত মানুষকে দেখে হিংসে করে, ভালো খাওয়া সহ্য হয় না, কি খাচ্ছি না খাচ্ছি, ভালো থাকছি না থাকছি, ওটাও সহ্য হয় না মানুষের। এত মানুষ হিংসা করে আমাকে দেখে, কি বলবো। চলো তাড়াতাড়ি করে কাজকর্ম করছি, মানে মার্শাল চালালাম, মার্শাল টাইম কলে জল পড়ছিলো আস্তে আস্তে, তো কী করলাম মার্শাল চালিয়ে দিলাম। মার্শাল চালালে জোরে জোরে জল পড়বে। দেখো গোটা উঠোন ধুচ্ছি, কাদা কাদা হয়ে থাকে এখানে, গোটাই উঠোন ধুতে হয় আমাকে সকালবেলা। ডেলি ধুই, ডেলিকা ডেলি ধুই, একটা দিনও বাদ দিই না, প্রতিদিনই ধুই আমি উঠোনটা, না ধুলে যেন ভালো লাগে না আমাকে। চলো বন্ধুরা ঝটপট কাজ করে নিই, তারপরে স্নান দান করে তোমাদের সামনে আসবো। তাই একটু তোমাদের কষ্টটা শেয়ার করলাম, তোমরা তো আমার পরিবার, তোমাদেরকে কিছু না বললে হয় বলো বন্ধুরা। কিছু কিছু দিদিভাইরা আমাকে সাপোর্ট করে, কিছু কিছু দিদিভাই সাবস্ক্রাইবার করে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল।
এই দেখো স্নান দান করা হয়ে গেছে, সিঁদুর টিঁদুর পরা হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে।
তোমরা কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমি ভালো আছি, সুস্থ আছি। মাম্পি, এ দেখো পূজা করা হয়ে গেছে, পূজা করা হয়ে গেছে,
এই যে পুজো করা হয়েছে, তাই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে পুজো করা হয়ে গেছে।
পূজা করা হয়ে গেছে, স্নান করে সেরে সেরে করা হয়ে গেল।
চলো বন্ধুরা কি করছি না করছি দেখতে থাকো।
চলো এখন চা করব। চলো দুটা ঘুমিয়ে আছে, চা করি গা। ঘড়ি ব্যাটারি শেষ হয়ে গেছে, টাইম বুঝতে পারছি না। এখন বাজে দুটা, সকাল কখন হয়ে গেছে। চলো চা করি গা, চলো আবার পরে আসছি বন্ধুরা। তো বন্ধুরা আকাশ মেঘলা মেঘলা, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, দেখো দেখো ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো বন্ধুরা? গোটা দেখো উঠোন কি হয়েছে ভিজে।
চলো কি বানিয়েছি তোমাদেরকে দেখাই। এ দেখো পাস্তা করলাম, মেয়ে ছেলে টিফিন নিয়ে যাবে আর খাবে, মেয়ে ছেলে টিফিন নিয়ে যাবে। এই দেখো টিফিন বাটি রেডি করা হয়ে গেছে। পাস্তাটা কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবো বন্ধুরা, ঠিক আছে? Tata, bye bye. দেখো বন্ধুরা বাজার থেকে এসেছি, এখনই আসলাম। এই যে দুই কিলো আলু নিয়েছি, আলুগুলো পড়ে যাচ্ছে। যে আমরা নিয়েছি, আমরা চাটনি করব। আমরা করলা আছে, করলা করলা বলে, উচ্ছে বলে, যে যেটা বলতে পারে। কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা একটাও ছিল না, কাঁচা লঙ্কা দুটো লেবু নিয়েছি, টমেটো নিয়েছি, মাছের ঝোলা তো দিতেই হবে বলো। এই দেখো দু রকম মাছ নিয়েছি, পাবদা আর কাতল মাছ নিয়েছি। পাবদা মাছের ঝাল করবো আর রুই মাছের ঝোল করবো। আর একটা মিষ্টি ডোগা আছে, এটা কি করব দেখি কি করা যায় মিষ্টি কুমড়া ডোগাটা। এই দেখো এখনই আসলাম বাজার থেকে। চলো এই যে মাছ, এটা পাবদা মাছ আছে, এটা রুই, এ কাতল মাছ আছে। রুই তো খাই না, কাতল খাই। এই দেখো চলো বন্ধুরা আবার রান্না বান্না করে আবার পরে আসছি। বন্ধুরা কত বৃষ্টি, আবার রান্না বান্না করে আবার কত বৃষ্টি, বৃষ্টিই কমে না। দেখো কত বৃষ্টি, দেখো বাসনও ধোয়া হয়নি, দেখো কত বৃষ্টি। দেখো মাছটা ধুয়ে আসলাম, বৃষ্টিতে ভিজে ভিজে ধুয়ে আসলাম মাছ, রান্না বান্না করতে হবে। দেখো ভিজে গেছি, কত ভিজে গেছি, পিঠ টিট সব ভিজে গেছে, তো সর্বশরীর ভিজে গেছে, গোটা পিঠ টিট সব ভিজে গেছে, এত ভিজেছি, গাটা সব ভিজে গেছে। এই দেখো বন্ধুরা ভিজে গেছি, গোটা ভিজে গেছি। বৃষ্টি পড়ছে আর কমছে, পড়ছে আর কমছে। রান্না বান্না করবো কী করবো বন্ধুরা? সবজি ধুতে যেতে হচ্ছে কলপারে, বৃষ্টিই কমে না। চলো বন্ধুরা আবার পরে আসছি। এই দেখো ভাত, গরম গরম ভাত, ভাপ উঠছে, বুঝতে পারছো বন্ধুরা? কিছু গরম হয়ে আছে ভাত। পাবদা মাছের ঝাল করেছি, পাবদা মাছের ঝাল করেছি, কি সুন্দর হয়েছে না তরকারিটা, খেতে ইচ্ছা করছে।
অন্ধকার অন্ধকার লাগছে। হ্যাঁ দাঁড়া বন্ধুরা, এই যে লাল লাল ঝোল, পাবদা মাছের ঝোল। তারপরে আছে এই মিষ্টি কুমড়া ডাঁটা ভাজা। এই দেখো মিষ্টি কুমড়ার ডাঁটা ভাজা করেছি, বুঝতে পারছো বন্ধুরা? মিষ্টি কুমড়া ডাঁটা ভাজা। তার সাথে আছে এই যে চাটনি করেছি, আমরা চাটনি। এই দেখো আমরা চাটনি করেছি। তারপরে করেছি মাছের ঝোল, কাতল মাছের ঝোল। কে কে খাবে চলে এসো আমার বাড়িতে। রান্নাটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে বলবা, অবশ্যই কমেন্ট করবা। কি সুন্দর লাগছে না তরকারিটা দেখতে। চলো ঢাকা দিয়ে দেখো বন্ধুরা কত বৃষ্টি পড়ছে, দেখছো? রান্নাঘরে ছিটকাতে দেখো কত জল পড়েছে, কত ভিজে গেছে। এবং বাড়াটা ভিজে রেখেছে, মানে দুধ পড়েছে কিনা মাঝে যাচ্ছিল না, ভিজে রেখেছে। আর মেয়ের জামাটা পরে গেছিলো বৃষ্টিতে, ভিজছে, কিছু করার নাই, বৃষ্টিতে ভিজে যাবো বাইরে গেলে। দেখো কত বৃষ্টি পড়ছে, দেখছো? বৃষ্টিই থামে না, পড়তেই আছে পড়তেই আছে। ওই ঘরে গেলে ভিজে যাবো। ছেলের সাইকেলটাও ভিজছে। দুটা স্কুলে গেছে, কীভাবে আসবে ভগবান জানে। বৃষ্টিতে মানে ভিজে ভিজে আসবে নাকি। বৃষ্টিই কমে না, দেখছো? বৃষ্টি পড়তেই আছে পড়তেই আছে, এত বৃষ্টি। ঘরেও জল ঢুকে গেছে। কিছু কথা বলার জন্য আসলাম তোমাদের কাছে। যারা যারা আমার ভিডিও দেখছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে দেখছো কমেন্ট করে বলবা। এভাবে করে আমাকে সাপোর্ট করবা, একটু পাশে থাকবা, ঠিক আছে বন্ধুরা? আমি আমি এগিয়ে যেতে যেন পাই, আরও উঁচুতে যেন যেতে পাই, ওটা আমার স্বপ্ন আছে। আশা করি আমি মনে হয় পারতেও পারি, নাও পারতে কোনো ঠিক নাই, কিন্তু তোমরা একটু সাপোর্ট করলে ঠিক পারবো আমি। অবশ্যই একটু সাপোর্ট করো বন্ধুরা, আমি যেন আরও উঁচুতে উঠতে পারি। আমার পাশে যারা যারা থাকবে আমিও সবার পাশে থাকবো, অবশ্যই থাকবো। একটু আমাকে সাপোর্ট করো, ঠিক আছে বন্ধুরা? আর যারা যারা আমার ভিডিও দেখছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমিও তোমাদেরকে সাপোর্ট করবো, তুমি আমাদেরকে সাপোর্ট করবা, ঠিক আছে? এই কথা বলার জন্য আসলো। দিদি ভাইরা দেখে আমার ভিডিও, খুব ভালো লাগে আমাকেও। এইভাবে করে আমাকে কমেন্ট করবা, পাশে থাকবা, খুব ভালো লাগবে।
তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হয়েছে কমেন্ট করে বলবা বন্ধুরা, ঠিক আছে? ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আগামীকাল আবার নতুন ভিডিওতে আসছি, ঠিক আছে? টাটা, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, টাটা, বাই বাই। আবার বন্ধুদের সাথে দেখা পাই।